নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো Shorshe Phuler Bora। শীতের মরশুমেই এখন সর্ষে ফুল পাওয়া যায়, তাই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আমি কিভাবে তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এক আটি আমি সর্ষে ফুল নিয়ে নিয়েছি। আজ আমি বানিয়ে দেখাবো সর্ষে ফুলের বড়া। প্রথমেই আমি এই মাথার দিক দিয়ে শুধু ফুলগুলোই কেটে নেব। এইভাবে সবকটা ফুল আমি কেটে নেব। সবকটা ফুল আমি বেছে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
সর্ষে ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণে বেসন, আর এর সঙ্গে দিয়ে দেবো হাফ কাপের থেকেও একটু কম চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দেবো সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর 1 চামচ পরিমাণে দিয়ে দেবো গোটা পোস্ত দানা, আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো দুটো লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর 5টা রসুন আমি গ্রেট করে দিয়েছি। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে চেপে চেপে মেখে নেব, কারণ এই ফুলের মধ্যেই কিন্তু জল আছে অনেকটা, সেই জলটা দিয়ে মেখে নিতে হবে, চেপে চেপে মেখে নিতে হবে।
মাখার পরে একটু শুকনো লাগছে বেশি, এবারের মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো, খুব সামান্য। এবার এই বাইন্ডিংটা বেশ ভালোই হয়েছে, টাইট হয়েছে। এবার আমি ভেজে নেব। বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলোকে আমি ভেজে নেব। এরকম করে করে দেবো। আজকে কিন্তু আমি মিডিয়ামে দিয়ে ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেলে একটু উল্টে দেবো।
আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, কারণ বেশি আঁচে দিলে কিন্তু ওপরটা পুড়ে উঠবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আবারও একটু উল্টে দেবো, বারবার করে একটু এদিক ওদিক করে উল্টে পাল্টে দেবো যেন সব দিকেই ভালোভাবে ভাজা হয়। বড়াগুলো কিন্তু লাল লাল করে একটু ভেজে নিতে হবে। একটা সুন্দর কালার চলে এসেছে, এবার আমি তুলে দেবো। বড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নিলাম। তৈরি হয়ে গেল গরম গরম Shorshe Phuler Bora। খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, কেমন হয় আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।